গতকাল শেরপুরে বিএনপির সন্ত্রাসীদের হাতে খুন হন মাওলানা রেজাউল করিম। প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়সহ সারা দেশ বিক্ষোভে ফেটে ওঠে। সোশ্যাল মিডিয়ায় তারেক জিয়াকে খুনি তারেক আখ্যা দিয়ে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। এ ঘটনার দায় এড়াতে তারেক জিয়ার নির্দেশে জিয়া সাইবার ফোর্স ও বিএনপির মিডিয়া সেল শুরু করে সংঘবদ্ধ প্রোপাগান্ডা। খুনের সংবাদে হাহা দিয়ে কমেন্টে উচ্ছৃঙ্খল মন্তব্য করে জামায়াত নেতা হত্যার বৈধতা উৎপাদনের চেষ্টা করে। রাতেই শুরু হয় ব্যাপক অপপ্রচার। জামায়াত নেতা কেন পালিয়ে গেলেন না, সেই প্রশ্ন তুলে রেজাউল হত্যার দায় রেজাউলের ওপরই চাপানোর চেষ্টা করা হয়। এরপর একটি পরিকল্পিত হত্যাকাণ্ডকে সংঘর্ষ আখ্যা দিয়ে নর্মালাইজেশনের চেষ্টা করে তারেকিয়া বাহিনী। জামায়াত শিবিরের ওপর দোষ দিয়ে বলা হয় তারা লাশের রাজনীতি করছে। অথচ তারেকের প্রোপাগান্ডা সেলই বরং জামায়াতকে বাই করতে নিজেদের উপজেলা নেতা খুন হয়েছে বলে প্রচার করতে শুরু করে। এরপর উক্ত ব্যক্তি লাইভে এসে জানান তিনি বেঁচে আছেন, নিরাপদে আছেন।
বা কারা গুজব ছড়াইছে যে আমি মারা গেছি, আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আমি মারা যাইনি। আমার জন্য সবাই দোয়া করবেন।
এদিকে ডাকসুর প্রতিবাদ মিছিলকে প্রশ্নবিদ্ধ করতে তাদের একটি হাস্যোজ্জ্বল ছবি ছড়িয়ে দেয় বিএনপির মিডিয়া সেল। তাদের দাবি, নিজেদের নেতা মারা যাওয়ার পরও মুখে হাসি কি করে আসে? অথচ বিক্ষোভের ভিডিও সামনে এলে জানা যায় তারেক জিয়ার আলাদিনের চেরাগ নিয়ে বিদ্রুপাত্মক হাসি ছিল সেটি।
আছে যেটা দিয়ে বিএনপিকে মোটামুটি চেঞ্জ করে ফেলবেন, এরকমটা আশা করছিলাম।
অন্যদিকে দিনভর হামলার খবর ঢাকতে মিডিয়া ব্ল্যাকআউট করা হয়। ছড়িয়ে দেওয়া হয় চরমোনাইয়ের নারী কর্মীর ওপর হামলা করেছে জামায়াত। তবে ঘটনার ভিডিও ও ভুক্তভোগী চরমোনাই কর্মীর বক্তব্যে এই দাবি ভুয়া প্রমাণিত হয়। একই দিন প্রোপাগান্ডা সেল থেকে বিএনপি ছড়িয়ে দেয় টাঙ্গাইলে জামায়াত নেতারা প্রকাশ্যে টাকা বিতরণ করছে। অথচ দ্য ডিসেন্টের ফ্যাক্ট চেকে উঠে আসে ভিডিওতে যাকে টাকা বিতরণ করতে দেখা যায়
তিনি হলেন ছাত্রদলের সহসভাপতি।